ফুল বডি massager অথবা blood circulation massager অথবা bcm machine, যে নামেই বলি, কোন মেশিনটা আপনার জন্য পারফেক্ট হবে এবং এই মেশিনটার দাম কত, ওজন কত মেশিনটার, তো চলুন বিস্তারিত ভিডিওটা দেখতে থাকি। Blood circulation machine অথবা bcm machine একটি ফুল বডি ভাইব্রেশন মেশিন। এই মেশিনটা মূলত এটার উপর দাঁড়িয়ে ফুল বডি ভাইব্রেশন করা হয় এবং এটার ওজন মিনিমাম পনেরো কেজি হয়ে থাকে। তো বাজারে যেই blood circulation machine অথবা bcm machine আছে এগুলো আরো কম দামের হয়ে থাকে, ওজন কম হয়ে থাকে। আমরা যে মডেলটা আজকে নিয়ে আসলাম এটা হচ্ছে পনেরো কেজি ওজনের এবং সবচেয়ে কোয়ালিটিফুল মেশিন। আমাদের যদি আরো কম দামের প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই মেশিনটাতে কি কি কাজ হয়, আপনি যখন এটার উপর দাঁড়িয়ে দশ মিনিট ভাইব্রেশন হবে, পুরো শরীরের মেদ চর্বি এক নম্বরে কমে যাবে, খুব দ্রুত মেদ চর্বি কমে। দুই নম্বরে হচ্ছে এটাতে দাঁড়ালে আপনার পুরো বডির মাংসপেশি যেগুলো, এগুলো ভাইব্রেশনের ফলে blood circulation হবে এবং কোনো মাসেলে যদি ব্যথা থাকে অথবা জয়েন্টে ব্যথা থাকে ব্যথা চলে যাবে এবং এটাতে দাঁড়ালে আপনার পুরো শরীরটা হালকা হয়ে যাবে। আপনি যদি আশি কেজি একশো কেজি ওভারওয়েটেড লুক হয়ে থাকেন, আমি মনে করি প্রত্যেকদিন নিয়মিত এই মেশিনটা ব্যবহার করা উচিত। বিশেষ করে যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন অথবা ডাক্তার বলছে ওজন কমাতে, হ্যাঁ ওজন যাদের বেশি তারা ওজন কমাতে এই প্রোডাক্টটা সবচেয়ে কোয়ালিটি ভালো হবে, এই প্রোডাক্টটা ব্যবহার করা সবচেয়ে ভালো হবে। তারপর হচ্ছে ডায়াবেটিসের পেশেন্ট যাদের প্রত্যেকদিন হাঁটতে হয় কিন্তু চাইলে হাঁটা যায় না, হ্যাঁ কারণ ঢাকা শহরে বিভিন্ন শহরাঞ্চলে হাঁটা মুশকিল, কাজকর্ম ব্যস্ত থাকা লাগে। তো এইটাতে যদি দশ মিনিট আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার দশ কিলোমিটার হাঁটার সমান হবে। কি বলতে বলছেন, এটাতে যদি দশ মিনিট দাঁড়ান তাহলে দশ কিলোমিটার হাঁটার সমান হবে। এবং এটার সাথে কন্ট্রোলিং এর সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে দশ মিনিট পাঁচ মিনিট দিয়ে এটা অটো টাইম সিস্টেম, এটা বন্ধ হয়ে যাবে। তারপরে লেভেল দুইটা আছে, একটা হচ্ছে মিডিয়াম ভাইব্রেশন, একটা হচ্ছে হাই ভাইব্রেশন। যারা ওয়েট বেশি তারা হাই ভাইব্রেশনটা ব্যবহার করবেন, যারা অল্প ওজন তারা ল ভাইব্রেশনটা ব্যবহার করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে আরো ভালো ভালো ভিডিও আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এরকম ভালো ভালো ভিডিও পেতে। আর এই প্রোডাক্টটা যদি অর্ডার করতে চান, ভিডিও ডেসক্রিপশনে দাম সহ বিস্তারিত লেখা আছে, আপনি স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।